বন্ধুরা আমার, তোমাদেরকে Marlin's Short Stories-এ আজকে একটা গল্প শোনাবো। এই গল্পটা হয়তো শুনেছ আগে, হয়তো শোনোনি, কিন্তু এই ধরনের গল্প আমাদের মাঝে মাঝেই শোনা দরকার। গল্পটার বিষয়বস্তু হচ্ছে আমরা যে কত বড় অকৃতজ্ঞ, মানে মানুষেরা কতটা অকৃতজ্ঞ সেটা মনে করিয়ে দেওয়া। একটা লোক জরুরি প্রয়োজনে তার গ্রামের বাড়ির দিকে ছুটে চলেছে। এটা অনেক আগের গল্প, যে কারণে তখন খেয়াঘাটের চল ছিল। তখন খেয়াঘাট থেকে নির্দিষ্ট সময়ে খেয়া পারাপার চলতো, আবার নির্দিষ্ট সময়ে এটা বন্ধ হয়ে যেত, কারণ যন্ত্রচালিত খেয়া ছিল না তো। তো সে যখন গেছে তখন তুফান শুরু হয়ে যাচ্ছে চারদিকে। তুফান যদি আসে অসময়ে হলেও খেয়া পারাপার বন্ধ হয়ে যায়, কারণ ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। সে তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি যাচ্ছে, মাঝি তো খেয়া বন্ধ করে দিয়ে রওনা হয়ে গেছে। মাঝিকে সে অনেক রিকোয়েস্ট করলো, হাতে পায়ে ধরলো, আমার খুব জরুরি দরকার, যে কোনো ঝুঁকি নিয়ে হলেও তুমি আমাকে একটু পার করে দাও প্লিজ, তো তোমাকে আমি বেশি কড়ি দিব, বেশি টাকা দিব। মাঝি মোটেই রাজি হয় না, তার তো জীবনের ঝুঁকি আছে। তবু এই লোকের এত পীড়াপিড়িতে মাঝি রাজি হলো। তাকে নিয়ে খেয়া পার হচ্ছে, নদীটা পাড়ি দিচ্ছে। পাড়ি দিতে দিতে সে আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করছে, প্রার্থনা করছে, আল্লাহ তুমি আমাকে সহি সালামতে নদীর ওই পারে পৌঁছায় দাও, আমার জান রক্ষা করো, জানের বদলে আমি একটা জান তোমার কাছে কোরবানি দিব, আমি একটা গরু কোরবানি দিব, আমাকে তুমি যদি আজকে নিরাপদে ওই পাশে পৌঁছায় দাও। আল্লাহ শুনলেন কিনা এটা তো আর দেখা যাচ্ছে না। নদীর মাঝামাঝি যখন পার হয়ে গেছে, কিছুটা ওই পাড়ের কাছাকাছি চলে আসছে, তখন চিন্তা করছে একটা গরুর দাম কি কম, বললে তো ফেললাম একটা গরু কোরবানি দিব। আল্লাহ তুমি তো আমার সামর্থ্য জানো, তুমি একটা ছাগলই কবুল করো, আমি একটা ছাগল দিব, আমার তো গরু দেওয়ার সামর্থ্য নাই। যথারীতি কোনো আওয়াজ আসলো না, মানে আল্লাহ চুপচাপ শুনছেন। যখন এমন দূরত্বে আসছে যে এখন যদি নৌকা ডুবেও যায় সে সাঁতরে পার হতে পারবে, তখন বলছে, আল্লাহ ছাগলের কি কম দাম, আমার জানের বদলে একটা জান দিব বলছি, তাইলে একটা মুরগি দিব, মুরগি যদিও কোরবানি হয় না, তবু একটা মুরগি তোমার নামে জবাই দিব।
এবারও কোনো উত্তর পায়নি। এক লাফ দিয়ে নেমে গেছে ওই পারে। মাঝিকে একটু বেশি টাকাই দিয়েছে, টাকা দিয়ে এখন সে যখন গায়ের পথ দিয়ে হাঁটা দিল দ্রুত, কারণ ঝড় আসছে, তখন ওই ধান খেতে একটা এত বড় সাইজের ঘাস ফড়িং লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, তার চোখে পড়ল। সে কয়েকবার চেষ্টা করলো এই ঘাস ফড়িংটাকে ধরতে পারে কিনা, বেশ বড় সড়ো ঘাস ফড়িং, ধরতে পারেনি। অকৃতজ্ঞ এই মানুষ, অবিবেচক মানুষ বলছে, হে আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তাইলে তুমি উহা ধরিয়া খাও। আল্লাহকে বলছে ঘাস ফড়িংটা যেন উনি ধরিয়া খান। চিন্তা করতে পারো আল্লাহর কি খিদা লাগছিল, এর জন্য তার কাছে চেয়েছিলেন আল্লাহ যে তুমি আমাকে কিছু খাদ্য দাও। কিন্তু আমরা মানুষেরা এরকমই করি, বলে না, ঠেকলে গাজি গাজি, সারতে পারলে কয় শক্ত আসিল মোর মাঝি। তা আমরা যখন ঠেকে যাই, আমরা যে কোনো উপায়ে যে কোনো মূল্যে উদ্ধার পেতে চাই, কিন্তু যখন উদ্ধার পেয়ে যাই তখন আমাদের স্বরূপটাও প্রকাশিত হয়, উন্মোচিত হয়। গল্পটা কেমন লাগলো জানাবে কেমন বন্ধুরা? সবাই ভালো থেকো।